হচ্ছে মুরলীধর সেন লেনে, সেখানে উত্তেজনা পরিস্থিতি। কি কারণের জন্য উত্তেজনা জানবো ভাস্কর।
একদমই তনয়া, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির মহিলা মোর্চার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে, যার বিরুদ্ধে লাগাতার বিজেপির মহিলা মোর্চার সদস্যরা তারা পুলিশকে লক্ষ্য করে স্লোগানিং চালিয়ে যাচ্ছেন, যেটা অভিযোগ। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট মেহরাজ আলী, যে সেন্ট্রাল অ্যাভিনিউর ওপর বিজেপির যে কার্যালয় মুরলীধর সেন লেন, তার সামনে যে মঞ্চ তৈরি করা হচ্ছিল বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে, সেই মঞ্চ তৈরিতে বাধা দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ। এবং এই মুহূর্তে দ্বারা এই মুহূর্তে যারা মহিলা মোর্চার সদস্যরা রয়েছেন তাদের সাথে কথা বলবো। বলছি আপনাদের অভিযোগটা কি?
আজকে আমরা নারী সুরক্ষার জন্য
অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হলো, আমরা মিছিল আছে আজকে আমাদের, তার আগে মঞ্চ করা হবে এখানে, মঞ্চটা করে একটু বক্তব্য রাখার
হ্যাঁ হ্যাঁ, তো মঞ্চ তৈরিতে কি সমস্যা হলো?
ওইটা কে বলবে? মঞ্চ তৈরিতে কিসের সমস্যা
আছে, মঞ্চ বাঁধারও পারমিশন নেওয়া আছে, তা সত্ত্বেও।
বলছি বলছি মঞ্চ তৈরি নিয়ে কি কি জটিলতা তৈরি হলো দিদি?
দেখুন, আমরা কালকে ইন্টিমেশন দিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের মুরলীধর সেন লেন থেকে আমাদের একটা মিছিল হবে এবং কানেক্টিং মুরলীধর এবং এই সেন্ট্রাল এভিনিউর কানেক্টিংয়ে আমাদের একটা স্টেজ হবে।
আজকে কি হলো?
তো আজকে সেই স্টেজ করার সময় বারবার করে পুলিশ বাধা দিচ্ছে, ভেঙে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা কানেক্টিং বলতে আপনারা দেখুন যে কানেক্টিং পয়েন্টেই আছে কিনা। আমি ওনাদের ওয়েট করতে বলেছিলাম যে আগে আমরা যাই, আমরা দেখি যে কানেক্টিং পয়েন্টে আছে কিনা, তারপরে না হলে আপনারা সেটা দেখবেন। কিন্তু আমরা যেটা দেখলাম ঠিক কানেক্টিং পয়েন্টেই কিন্তু স্টেজটা রয়েছে এবং আমরা এখানে কোনো চেয়ারেরও ব্যবস্থা করিনি, কারণ যেহেতু ওনারা বলেছিলেন। অতএব আমাদের দিক থেকে আমরা স্বতঃস্ফূর্তভাবে একটা প্রতিবাদ করতে এসেছি, যেটা মোদিজির মাকে নিয়ে এবং বর্তমান পশ্চিমবঙ্গের এমপি এমএলএ নেতৃত্বের ভাষা সন্ত্রাস নিয়ে এবং মহিলাদের অবস্থান বর্তমান পশ্চিমবঙ্গে, এখানেই পুলিশের বাধার অভিযোগ।
কিন্তু সেখানে পুলিশের বাধার অভিযোগ,
এবং
এবং এবং তারপরেও আপনাদের প্রতিবাদ কর্মসূচির কি কোনো পরিবর্তন হচ্ছে না চলবে?
আমাদের প্রতিবাদ কর্মসূচির কোনো পরিবর্তন হবে না। আমি এসে দেখলাম স্টেজটি ঠিক জায়গাতেই রয়েছে, আমরা যেরকম ইন্টিমেশন দিয়েছিলাম, অতএব এই স্টেজটা হবে। তারপরে আমাদের সরিয়ে পুলিশ যদি ভেঙে দেয় দেবে। আমরা এখানে অনড় রয়েছি, এখানে স্টেজ হবে, এখানে সভা হবে এবং এরপরে মিছিল হবে।
একদমই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তনয়া অন্তত
রাকেশ সিং এর বিরুদ্ধে অভিযোগ থাকলে মামলা হবে, সে লিগালি লড়বে। তার ছেলেটাকে, যাকে আপনাদের কোনো ক্যামেরা কংগ্রেস অফিসের সামনে দেখাতে পারবেন না, মাঝরাতে তুলে নিয়ে গেছে সিভিল ড্রেসে গুন্ডামি করে। এবং এই ছবি দেখলে যে কোনো লোকের চোখে জল আসবে। ওই বাচ্চা ছেলেকে শুধু তুলে যাওয়া নয়, রাকেশ সিং এর মেয়েকে যেভাবে মেরেছে এই পুলিশ, এই ছবি যদি দেখেন, দেখুন, সরি টু, মানে আমি বাধ্য হলাম এই ছবিটা দেখাতে। রাকেশ সিং এর মেয়েকে, একে এই পুলিশকে সরকারের সার্ভেন্ট বলবেন না গুন্ডা বলবেন?
জিন্সের প্যান্ট, টি শার্ট। আট মাস পরে ছবি ধরে ধরে এদেরকে বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন শুধু নয়, এই গুন্ডা পুলিশের লোকেদের ছবি ধরে ধরে জেল খাটাবো আমরা, বলে রাখলাম। দেখুন কি করেছে, কি করেছে দেখুন, দেখুন একে রাকেশ সিং এর মেয়ে, বাচ্চা মেয়ে, দেখুন দেখুন কি করেছে। ও ছেলেকে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে। আমরা মনোজ বার্মা, দেখুন হাতে কি করেছে, বাচ্চা মেয়ে, ইনি মহিলা মুখ্যমন্ত্রী।
স্টেট সিকিউরিটির ভিতরে ঢুকতে পারছে না। নতুন করে একটা এ হলো যে স্টেট সিকিউরিটি ঢুকতে পারছে না।
আবার কানমোলা দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জির পিএসও কেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। চার বছর চার মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি
বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য আপনাদের সামনে রাখছিলাম। রাকেশ সিং এর পরিবারের ওপর যেভাবে আক্রমণ করা হচ্ছে তা নিয়ে তিনি সোচ্চার হয়েছেন। আর অন্যদিকে মুরলীধর সেন লেনে সেখানে কার্যত বাধার মুখে পড়তে হচ্ছে বিজেপিকে। ভাস্কর আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। ভাস্কর,
একদমই তনয়া, দেখো যে ছবিটা লাগাতার আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই যে মঞ্চ, এই মঞ্চ তৈরি করাকে কেন্দ্র করেই জটিলতা। একেবারে মুরলীধর সেন লেনের ঠিক বাইরে, অর্থাৎ বিজেপির যে কার্যালয়, সেই কার্যালয়ের বাইরে সেন্ট্রাল এভিনিউর উপরে এখানে যে মঞ্চ তৈরি করা হচ্ছে, যেখানে বিজেপি কর্মী সমর্থকেরা রয়েছেন, মহিলা মোর্চার তরফ থেকে প্রতিবাদ কর্মসূচির মঞ্চ, এই মঞ্চ তৈরিতেই বাধা দেওয়ার অভিযোগ কলকাতা পুলিশের বিরুদ্ধে। তোমাকে যদি আরেকটু ছবিগুলো দেখানোর চেষ্টা করি, এখানে বিজেপি মহিলা মোর্চার যারা সদস্যরা রয়েছেন তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে। দিদি, প্ল্যাকার্ডে কি লেখা?
দেখুন কি লেখা আছে, মাতৃত্বের অপমান। এই বাংলার
মাতৃত্বের অপমান নিয়ে প্রতিবাদ করতে নামলে পুলিশি বাধার অভিযোগ কেন আসবে?
এই যে কানেক্টিং পয়েন্ট বলেছেন আমাদের সভানেত্রী, পুলিশ,
পুলিশের মা নেই, মা নেই, বউ নেই, বোন নেই।
কি বলছে?
বাংলার পুলিশ, বাংলার পুলিশের মেরুদণ্ডহীন, পুলিশ মেরুদণ্ডহীন বাংলার পুলিশ।
কি বলছে?
ওদের মা নেই, বোন নেই, তারপর বউ নেই, মেয়ে নেই, তার জন্যই ওরা এই জিনিসটা
কেন এটা তো হতে পারে না। কি বলছেন?
হয়েছে তো, হয়েছে। একজন দেশের প্রধানমন্ত্রীর মাকে নিয়ে, দাঁড়াও, দেশের প্রধানমন্ত্রীর মাকে নিয়ে যারা এত তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য করেন, তাদের তারা তারা নিজের বাড়ির মাকে নিয়ে কি ভাবেন? তারা নিজের
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর মাকে অকথ্যভাবে গালাগালি করছে, তার জন্য আজকে মহিলারা রাস্তায় নেমেছে ফাল্গুনীদির নেতৃত্বে। কিন্তু পুলিশ তা মানছে না, কেননা ওনার মা নেই, বউ নেই, বোন নেই, তো উনি কি করে মানবে? ওনার তো নেই কিছু, তার জন্য মহিলা মোর্চাকে বাধা দিতে ওনারা।
এবং ভয়ঙ্কর অভিযোগ তনয়া, এই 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 মুহূর্তে দাঁড়িয়ে যারা রয়েছেন, বলছি বলছি মঞ্চ তৈরি করা নিয়ে কি জটিলতা হলো বলুন তো?
পুলিশ শুধু মঞ্চ তৈরি না, বিজেপি পার্টি অফিসের বাইরে মঞ্চ তৈরি করতে পুলিশের বাধা। আসলে তৃণমূলের কাছ থেকে এরা এত খিস্তি খিস্তে খিস্তি খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে তুলে কংগ্রেস কংগ্রেসের কর্মীরা এত বাজেভাবে কথা কথা বলেছেন, তার বিরুদ্ধে বিজেপি রাস্তায় নামছে, কিন্তু তৃণমূলের ইশারায় পুলিশ সক্রিয় হয়ে আমাদেরকে আটকাচ্ছে।
এবং অবশ্যই আরো একবার আরো একবার পুলিশের বিরুদ্ধে শাসকের যে রং, সেই রং লেগে যাওয়ার অভিযোগ। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি পুলিশ কর্মীরা তারা রয়েছেন এবং তাদেরকে কেন্দ্র করে বিজেপির মহিলা মোর্চারা মহিলা মোর্চার যারা সদস্যরা রয়েছেন তারা এখানে লাগাতার স্লোগানিং চালিয়ে যাচ্ছেন এবং সেই স্লোগানিং তুলে একটু শোনাবো।
ভাস্কর, তাদের কাছ থেকে যদি একটু জানা সম্ভব হয়, পুলিশি বাধার মুখে তারা লাগাতার পড়ছেন, তাহলে পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে? তারা কি মঞ্চ বাঁধার কাজ থামিয়ে দেবেন?
এইরকম মানুষদের ভাষা বাধা দিচ্ছে।
এবং অবশ্যই তনয়া দেখো, এই প্রশ্নটা থাকবো, আপনারা বলছেন পুলিশি বাধা রয়েছে, আপনাদের কর্মসূচি চলবে না আপনারা আপনারা বন্ধ করে দিচ্ছেন?
চলবে, আমাদের চলবে, আমাদের কর্মসূচি চলবে, ফাল্গুনীদির নেতৃত্বে আমাদের কর্মসূচি চলবে, চলবে।
এবং অবশ্যই তনয়া দেখো, যারা মহিলা মোর্চার সদস্যরা রয়েছেন তারা সাফ বলছেন তারা কোনোভাবেই এই পুলিশি বাধার যে অভিযোগ সামনে আসছে সেই পুলিশি বাধার মুখে পিছপা হবেন না। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু নিঃসন্দেহে নিঃসন্দেহে কিন্তু একটা বিষয় স্পষ্ট, আরো একবার আরো একবার এই অভিযোগটা আসছে যে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতা করার অভিযোগ আসছে এবং শাসক দলের শাসক দলের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগটা বারবার আসছে। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে তনয়া, অন্তত বিজেপির মহিলা মোর্চা যারা সদস্যরা রয়েছেন তারা বলছেন তারা লাগাতার তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা চালিয়ে যাবেন। মঞ্চ বাঁধার ক্ষেত্রে পুলিশি বাধার অভিযোগ থাকলেও এই মুহূর্তে মঞ্চ বাঁধার জন্য যে প্রয়োজনীয় কাজ সেই কাজও তারা চালিয়ে যাচ্ছেন এবং কোনোভাবেই পুলিশি বাধার মুখে মাথা নত করবে না বিজেপির মহিলা মোর্চা, এমনটাই কিন্তু অভিমত, এমনটাই।
ঠিক, একদমই নজর রাখো ভাস্কর, প্রতি মুহূর্তে সেই ছবিগুলো তোমাদের মধ্য দিয়ে আমরা তুলে ধরবার চেষ্টা করবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে যেভাবে অপমান করা হয়েছে, সেই অপমানের প্রতিবাদ কর্মসূচি হিসাবে মহিলা মোর্চার নেতৃত্বরা তারা এই মুহূর্তে জড়ো করেছেন, কিন্তু সেখানেও পুলিশি বাধার মুখে তাদের পড়তে হয়। ধন্যবাদ ভাস্কর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।